নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অজিত আরেকটা ভিডিওর সাথে, যেখানে আমরা রয়েছি এখন লেহেঙ্গার কাউন্টারে, কিন্তু আমরা এখন নিয়ে এসেছি সাইডের কানেকশন, সেটা তুমি নিচে দেখতেই পাচ্ছ। আর স্লাইডের কানেকশনে তো কালেকশনের কোনো শেষ নেই, তুমি পিছন দিকে যেতে দেখবে সব সাইডেল। তুমি যদি ওই পিছনে দেখো সেই জায়গায় সাইডেল লেখা রয়েছে। তো আজকে আমরা জানবো কি মনসুন অফারে কি কোন কোন আছে। থাম্বনেল দেখা তো তুমি বুঝেই গেছো কি কিসের অফার রয়েছে, কি রয়েছে, কোথায় কি রয়েছে। এই জন্য মনসুন অফার চলছে এই জায়গায়। মনসুন অফার 50 থেকে 60% অব্দি ডাউন রয়েছে প্রোডাক্ট। কারণ তোমরা জানো একটা ম্যানুফ্যাকচারিং এর দাম এমনিতেও কম হয়, এরপর যদি অফার লাগিয়ে আরো কম করে তো জিনিসপত্রের দাম কত হয়ে যাবে। জলের ভাই জিনিসপত্র পাওয়া যাচ্ছে এই জায়গায়। তোমরা যদি এই জায়গায় আসতে চাও তো অ্যাড্রেস তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবা। আর যদি তুমি অনলাইনে পারচেসিং করতে চাও তো অনলাইনে পারচেসিং করতে পারবে, কারণ স্ক্রিনের উপর নাম্বার দেওয়া রয়েছে। ডাইরেক্ট ওই জায়গায় হাই মেসেজ করো, কল করো, ওই জায়গাতে তুমি ডাইরেক্ট ভিডিও কলও করতে পারবে। ভিডিও কল করে তোমাকে সবাই দেখিয়ে দেবে জিনিসপত্র, আর তুমি পুরো ভিজিট নিতে পারবে। যতগুলো কাউন্টার আছে সব কিছুতে কিছু না কিছু অফার চলছেই। তোমার মনসুনে 1 জুলাই থেকে 30 জুলাই অবধি চলবে অফার। তোমরা যদি তাড়াতাড়ি পারচেসিং করতে চাও তো তাড়াতাড়ি আসো, কারণ এরপরে যে সিজনগুলো আসছে সব কিন্তু বিজি সিজন হবে, আর ওই টাইমে কোনো অফার আসে না আসে এই টেনশনে তো থাকলে তুমি আর পারবাই না। কারণ এই অফারটা হচ্ছে তোমার জন্য একটা সুন্দর সুযোগ। তোমরা যদি একটা বিজনেস করতে চাও, নিজের জায়গা থেকে উপরে উঠতে চাও, আপনার ইনভেস্টমেন্ট করতে চাও, তো তুমি এই জিনিসে ইনভেস্টমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি সেটা আমরা স্যাডেল ভিতরে কালেকশনটা দেখো, কালারটা দেখো কত সুন্দর কালার, লাইট ব্লু কালার রয়েছে, কালারটা কত সুন্দর। এর ভেতর যে ডিজাইনগুলো রয়েছে সিকোয়েন্সের ডিজাইনের সাথে কত সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে? আর সব কটার ভিতরে তুমি যেমন জানো এর ভিতরে যে এটা অস্তর রয়েছে, তারপরে রয়েছে দুটো can can রয়েছে, তারপরে রয়েছে আবার অস্তর রয়েছে, ঠিক আছে? তুমি যদি এই জিনিসগুলো দেখো খুব সুন্দর জিনিস। এরপর যে এই অ্যাক্সেসরিজ গুলো দেওয়া হয় সেগুলো দেখো, দেখো এর সাথে রয়েছে দোপাট্টা। প্রথমে দোপাট্টাটা দেখাইনি তোমাকে, কত সুন্দর দোপাট্টাটা দেখো। ডিজাইনের কোনো কমি নাই, ডিজাইন দেখবা তুমি বলবে ডিজাইন কি সুন্দর ডিজাইন, এর সাথে এত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। আর তুমি যদি ব্লাউজ পিস দেখায় তো ব্লাউজ পিসও দেখানো, দেখো উপরে জাল কনসেপ্টে পুরো ডিজাইন দেওয়া রয়েছে, আর নিচে অস্ত্র দেওয়া রয়েছে এর সাথে, ঠিক আছে? তোমার কোনো কিছু না কি কম দামে দিচ্ছি এই জন্য জিনিসপত্র খারাপ দেবো এমন কোনো সিন নেই। এটা যদি আমি প্রাইস বলি তো এর সাথে যে এটা যে হোলসেল প্রাইস হচ্ছে সেটা হচ্ছে 5925 টাকা, আর যে অফারে চলছে 2670 টাকা। এত সস্তা জিনিসপত্র, তোমরা যদি পারচেসিং করতে চাও তো এখনই আসো, এখনই এসে জিনিসটাকে পারচেসিং করে নিয়ে যাও, না তো অন্যকে পারচেসিং করে নেবে কিন্তু। কারণ হোলসেল মার্কেট রয়েছে, কিন্তু এই জায়গায় যা কিছু বিক্রি হয় সব বাল্কে বিক্রি হয়, ঠিক আছে? একসাথে সব কটা চলে যাবে। তো যদি অর্ডার করতে হয় তো ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ডাইরেক্ট স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই জায়গায় কল করতে পারবে তোমরা, ঠিক আছে? এরপর যদি পরের কালেকশনটা দেখায়, পরের কালেকশনটা দেখো, এটা পুরো সিকোয়েন্স ওয়ার্কের সাথে রয়েছে, এমব্রয়ডারির উপর সিকোয়েন্সের যেটা ওয়ার্কটা দেওয়া রয়েছে কি সুন্দর দেখতে লাগছে। দেখো একবার এমব্রয়ডারির সাথে দেখো, এমব্রয়ডারি গুলো দেখো, আর এর সাথে যে সিকোয়েন্স ওয়ার্কগুলো রয়েছে সেগুলো দেখো কত সুন্দর, এত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক। এরপরে ডায়মন্ড ওয়ার্কও রয়েছে এর সাথে সাথে সিকোয়েন্সের সাথে। এর ভিতরে আবার বলছি, এর ভিতরে যেটা থাকে ডাবল can can আর অস্তর, এটা সব কিছুতে কমন, সব কিছুতে থাকবে, কারণ এটা সাইডের লেহেঙ্গা, এই জন্য এর সাথে কোনো লাটকান বাগেরা আসে না। এর সাথে ব্লাউজ আসে আর এর সাথে আসে চুনরি। এর সাথে যদি এটার প্রাইস ট্যাগ বলি তো হোলসেল রেটে এটার প্রাইস হচ্ছে 8,925 টাকা। হোলসেল রেটে এটার প্রাইস হচ্ছে 8,925 টাকা। যদি অফারের প্রাইস বলি, এটার প্রাইস কত? 3,720 টাকা। 3,720 টাকা। তো ভাবো কত সস্তা জিনিস এটা। যদি নিতে চাও এখনই এটার স্ক্রিনশট নাও আর ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে পাঠাও ফটোটা। না পাঠাতে পারলে তোমরা যদি ফোন করো ডাইরেক্ট স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেটা যদি ফোন করবা ডাইরেক্ট এটার হোয়াটসঅ্যাপে ফটো মাঙাবা, সেটা তুমি করতে পারবে। আর এটা যদি তুমি একবার কিনে নাও তো টাইম মতো এটার যা দাম আসবে না, আমি লিখে বলে দিচ্ছি 50, 60, 70 এমন তো 100% তুমি প্রফিট করতে পারবে এর উপর দিয়ে, ঠিক আছে? তো পরে এরপরে যে কালার এর সাথে যে এক্সেসরিজ রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। সবকটা 3 পিস কনসেপ্টের সাথে আসে, ব্লাউজ পিস আর লেহেঙ্গা, আর এর সাথে থাকে ব্লাউজ দোপাট্টা, যেটাকে বাংলায় চুনরি বলে। দেখো ডিজাইনগুলো দেখো, পুরো লাইনিং প্যাটার্ন রয়েছে, এর উপরে এমব্রয়ডারি রয়েছে, বর্ডার রয়েছে সুন্দর সিকোয়েন্স কাজের ভিতরে। এরপর যদি তোমার ব্লাউজ পিস দেখায় তো ব্লাউজ পিসটা দেখো, এমন নাকি ব্লাউজ পিসে কোনো কম কাজ রয়েছে। দেখো ব্লাউজ পিসটা দেখো এত সুন্দর, এর সাথে নিচেও অস্তর রয়েছে, হেভি সুন্দর জিনিস। এরপরে ডিজাইনটা দেখাচ্ছি তোমাকে আমি। ডিজাইনগুলো দেখো এত সুন্দর ডিজাইন, পুরো সিল্ক ফ্যাব্রিকে রয়েছে। এরপর নিচে দেখো কি সুন্দর, এরপরে পুরো ডায়মন্ড ওয়ার্ক করা রয়েছে। আর এমনগুলো না এগুলো হাত দিয়ে ঘষলে বেরিয়ে যাবে না পড়ে যাবে, এরকম কোনো সিস্টেম নেই। এটার ঘেরা দেখো পুরো হট পেস্টের ভিতরে থাকে এগুলো, ঠিক আছে? এগুলোতে কোনো টেনশন নেবে না, ঠিক আছে? এর ভিতরে বেল্টটা থাকে, বেল্টটাও দেখো কত সুন্দর বেল্ট, বেল্টটাও হেভি সুন্দর। যদি এটার প্রাইস বলি তো প্রাইস কত হবে আন্দাজা লাগাও, লাগিয়ে নিয়েছো? এবার এটার প্রাইস বলি, দেখো এটার হোলসেল প্রাইস হচ্ছে 8,175 টাকা। এটার হোলসেল হচ্ছে 8,175 টাকা, সরি 8,175 টাকা। আর এটা এখন যে অফারের প্রাইস চলছে 3,450 টাকা, শুধু 3,400 টাকা, 450 টাকা তুমি এরকম এরকম জিনিস নিয়ে যেতে পারবে। আর এগুলো যে পারচেসিং করে তুমি যে সেল পাবে না, সেটা লিখে লিখে নাও একবার, লিখে তুমি এটা লিখে রাখতে পারো কি এটা এত দামে বিক্রি হবে, ঠিক আছে? এরপরে এর সাথে যে দোপাট্টাটা আর দোপাট্টা আর এর ভিতরে যে ব্লাউজ পিস আছে সেটা দেখিয়ে দিই তোমাকে। কি সুন্দর দোপাট্টা দেখো, মানে কাজ কমে মানে কোনো খুঁত নেই, তুমি এটা পাবা না ছেঁড়া ফাটা কোনো জায়গায়, জিনিস হেবি সুন্দর রয়েছে এর ভিতরে। পারচেসিং যদি এরকম করতে চাও, হোয়াটসঅ্যাপ কল তুমি যা খুশি করতে পারবে। তোমরা যদি এর ভিতরে আলাদা আলাদা ইনফরমেশন চাও তাহলে তুমি ইনস্টাগ্রামে ফলো করতে পারবে, ফেসবুকে ফলো করতে পারবে, আর আমাদের ইউটিউব চ্যানেল তো আছে। তোমরা যদি প্রথমবার এই ভিডিওটা দেখছো না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ডিজাইন আমি আরও নিয়ে আসবো তোমাদের সাথে, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই লাইক করে দাও, কারণ এর ভিতরে যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, যেই প্রাইসগুলো দেখাবো, সেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে। আর তোমার যা কিছু জিজ্ঞেস করতে হবে, প্রশ্ন আছে, সেগুলো কমেন্টে করো, আমি তোমাদের উত্তর দেবো, ডাইরেক্ট উত্তর দেবো। তারপর যদি তোমার বেশি প্রশ্ন আসে তাহলে আমরা একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? এরপর আমরা পরের কালেকশনটা দেখতেছি। বলো, সাইডের কালেকশন হবে তো এরকম কালেকশন। এর সাথে যেই সেলাইগুলো রয়েছে সেগুলো দেখো, এমব্রয়ডারিগুলো দেখো, এর সাথে দেখো ফয়েল মিরর ওয়ার্ক রয়েছে, এর সাথে সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, ডায়মন্ড ওয়ার্ক রয়েছে, মানে সব ওয়ার্ক মিক্স করে দিয়েছে, মাল্টি কালার ইয়ে রয়েছে, সিকোয়েন্স রয়েছে, মাল্টি কালার সিকোয়েন্স। সব জায়গায় দেখো আলাদা আলাদা সিকোয়েন্স, কোনো জায়গায় না এক রকমের সিকোয়েন্স। তুমি যদি এরকম অর্ডার করতে চাও তো ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে? এর সাথে দেখো কাট দেখো, লেজার কাট রয়েছে, আর নিচের বর্ডারেও দেখো ইয়ে রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। এরকম যদি তুমি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করো। যদি আমি এটার প্রাইস বলি তো এটার প্রাইস দেখো 8475 টাকা এটার প্রাইস রেঞ্জ, এটার হোলসেল প্রাইস। আর এটা অফারে চলছে 3550 টাকা, 3550 টাকা। ভাবো এত সস্তা জিনিস পাচ্ছ, তো ডাইরেক্ট এসে অর্ডার করো না, নিয়ে যাও জিনিসটাকে। আর এরকম জিনিস যদি তুমি নিয়ে যাও তো তোমার কাস্টমার বাড়বে, তো তুমি কাস্টমার বাড়বে, আজকে একটা বিক্রি করছো কালকে 10টা বিক্রি করবে। এরকম অফার যদি তুমি ডেলি ডেলি তো এরকম অফার পাবে না, যখন এমন অফার এই টাইমে চলতেছে তো নিয়ে যাও ডাইরেক্ট এসে। এর পরের কালেকশনটা যদি দেখাই, এর পরের কালেকশনটা দেখো, পুরো ডায়মন্ড ওয়ার্ক রয়েছে পুরো। এর ফ্ল্যাটটা দেখো কত সুন্দর লাগছে ফ্ল্যাটটা। এরপর যদি তোমার এরপরে ওয়ার্কগুলো দেখায়, পুরো ওয়ার্ক দেখো কত সুন্দর কাপড়ের কাজের ভিতরে, এবার পুরো ডায়মন্ডে ভর্তি, এমব্রয়ডারি, রিয়েল মিরর ওয়ার্ক, এরকম নাকি মিরর বেরিয়ে যাবে, চারো সাইডে সেলাই দেওয়া রয়েছে প্রপার, কাজ যেন না বেরোয়। এর সাথে এর নিচে দেখো জাল কনসেপ্টের নিচে এর সাথে আস্তর রয়েছে, দেখো এর ভিতরে আস্তরের নিচে রয়েছে can can, আর ওর নিচে রয়েছে আবার আস্তর, ঠিক আছে? এটা যদি প্রাইস ট্যাগ বলি তো এটার প্রাইস খুব, তোমরা আন্দাজ লাগাও আর কমেন্ট করো এটার প্রাইস কত হবে, তারপর আমরা বলবো। করে দিয়েছো? তাই এবার দেখো প্রাইস 7425 টাকা এটার প্রাইস, নর্মাল প্রাইস 7425 টাকা। আর যদি এখন এটার প্রাইস বলি 3099 টাকা, শুধু 3099 টাকা। তো ভাবো কত সস্তা এটা।
তো পারচেসিং করার জন্য এখনই এসে পড়ো AJIT ZONE-এ, ঠিক আছে? AJIT ZONE-এ যদি না আসতে পারো তাহলে হোয়াটসঅ্যাপ কল করতে পারবে। আর যদি তুমি অ্যাড্রেস চাও, প্রপার অ্যাড্রেস, তো প্রপার অ্যাড্রেস হচ্ছে সুরাট থেকে গুজরাটের সুরাটে আসবে স্টেশনে প্রথমে। আর তুমি যদি প্লেনে আসো তো 10 থেকে 15 কিলোমিটার। তুমি যদি স্টেশনে ট্রেন ধরে আসো তাহলে 3 কিলোমিটারে শুধু। তোমাকে শুধু বলতে হবে কি রাজ টেক্সটাইল, সাত ঘোড়েওয়ালার টেক্সটাইল। তোমাকে ডাইরেক্ট অটোওয়ালা, ওলা, উবার, ক্যাব তুমি যা খুশি করবে তাই ছেড়ে দেবে। আর তোমরা যদি চাও আমরা এসে তোমাকে নিয়ে যাই, তো সেটাও হয়ে যাবে, আমরা এসে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? এর পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এর পরের কালেকশন দেখলে তুমি অবাক হয়ে যাবে, পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে ভিতরে, অল ওভার সিকোয়েন্সের কাজ, শুধু এক একটা ডিজাইন সিকোয়েন্স দিয়ে তৈরি করা রয়েছে। এরপরে লেজার কাট ওয়ার্ক রয়েছে নিচের দিকে, আর পুরো সিকোয়েন্স, এগুলো পুরো যে তুমি দেখতেছো লাইনগুলো সব সিকোয়েন্সের কাজ। এর সাথে দেখো এই ডিজাইনগুলো সব সিকোয়েন্স, এটার ভিতরে যে বেল্টটা রয়েছে পুরো সিকোয়েন্সের কাজ এমব্রয়ডারির সাথে, ঠিক আছে? এর প্রাইস যদি তোমাকে আমি বলি তো এর প্রাইস হচ্ছে 5325 টাকা, ঠিক আছে? 5325 টাকা এটার হোলসেল প্রাইস। আর যদি এটা অফারের কথা কই 2250 টাকা। মানে জিনিসপত্র তো খুব সস্তা সস্তা আছে, তুমি যদি এই জায়গায় ডাইরেক্ট এসে নিতে পারো সেটা খুব ভালো, কারণ ডাইরেক্ট এসে তুমি নিতে তো তুমি বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড় কেমন, দেখতে কেমন, জিনিসগুলো কেমন আসছে। এরপর যদি তোমার এই দোপাট্টাটা দেখাই, দোপাট্টাটা দেখো কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটাও পুরো সিকোয়েন্স, মানে একটা সুন্দর ওয়ার্ক দিচ্ছে। এরপরে যে গ্লেজগুলো দিচ্ছে জিনিসটা সেটা দেখো। এর সাথে তোমার যে ব্লাউজ পিসটা পাচ্ছ সেই ব্লাউজ পিসটাও তুমি দেখতে পারবে, ঠিক আছে? আর কালেকশন তো অনেক ভর্তি ভর্তি আছে, কিন্তু একটা ভিডিওর ভিতরে এত কালেকশন দেখানো সম্ভব না। এই জন্য আমি এই কালেকশনগুলো আবার তোমার কাছে পরে রিপিট করবো যে বাকি কালেকশনগুলো আছে। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তো আমার চ্যানেলে আরও ভিডিও পোস্ট করা আছে, তুমি ডাইরেক্ট চ্যানেলে গিয়ে দেখতে পারবে। এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন দাবে না, যখনই আমি নতুন ভিডিও ডালবো ডাইরেক্ট তোমাদের কাছে আসবে, ঠিক আছে? ডাইরেক্ট ভিডিওটা যদি কোনো খুঁত পাও কি এই ভিডিওটা এই ভুল আছে এটা তুমি ঠিক করতে পারবে, তো ডাইরেক্ট কমেন্ট করে দাও, ঠিক আছে? আজকের জন্য এই জায়গায় রাখছি, নমস্কার, জয় হিন্দ।